নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি যে টিফিন রেসিপিটি বানাবো তার জন্য লাগবে আমার আলু। সেই জন্য এখানে একটাই আমি আলু নিয়েছি বড় সাইজের। এটাকে আমি কেটে ধুয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। আলুটাকে আমি ধুয়ে কেটে এখানে পরিষ্কার করে নিয়েছি। এটাকে এবার আমি সেদ্ধ করে নেব। এখানে আমি এক পাত্র নিয়ে নিয়েছি, তো এর মধ্যে আমি নিয়ে নেব আটা। আমি আজকে টিফিন রেসি টিফিনটা বানাবো আটা দিয়ে। তো আমি এখানে এক বাট দেড় বাটি আন্দাজ আটা নিয়ে নিয়েছি। আটাটাকে আমি এবার ভালো করে মেখে নেব। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও বানাতে পারেন, কিন্তু আটাটা শরীরের পক্ষে খুবই হেলদি, তাই আমি আটা দিয়ে বানাচ্ছি। সকালে ব্রেকফাস্টে ছেলের জন্য আলুর পরোটা বানাবো, সেই জন্য আলু সেদ্ধ করে তার মধ্যে সব মশলা দিয়ে দিলাম। একটুখানি বাদামকে কুচিয়ে ক্রাশ করে দিয়ে দিলাম। এরকমকে সব আমি ভালো করে মেখে নেব। এখানে আমি কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি। সবকে আমি ভালো করে মেখে নিয়েছি। এখানে আমি আটা মেখে রেখেছিলাম। এবার এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এরকম ছোট ছোট লেচি কেটে নেব। আমি একটা এখানে বেলে নিয়েছি। এর মধ্যে এখন কিছুটা আলুর পুর দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মুড়ে নেব। পুর দেওয়ার পর আমি এরকম করে মুড়ে নিয়েছি, হালকা করে হাত দিয়ে চেপে চেপে এরকমটা তৈরি করে নিয়েছি। এখানে কড়াইয়ে কিছুটা দিয়েছিলাম সাদা তেল, মধ্যেটা দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। আমার একটা এখানে ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি আরও একটা বানিয়ে নিয়েছি। এখানে আমি আরও একটা তৈরি করবো বলে দিয়ে দিয়েছি, এটাকেও আমি মুড়ে নেব। আর কড়াতে একটা দিয়েছি, এটাও ভাজা হচ্ছে। এখানে এটাও আমার ভাজা হয়ে গিয়েছে, এটাকেও আমি তুলে নেব। এটাকে আমি চৌকো শেপে করেছি। দেখুন, এখন এটাকে দিয়ে দেব। এইভাবে বানিয়ে দিলে দেখবেন বাচ্চাদের টিফিন বক্স একদম খালি হয়ে যাবে আর তারা মজা করে খাবে।
তৈরি করা একদম সহজ। এইভাবে আমি আরেকটু তৈরি করে নিলাম। এটাকে অন্য কড়াইতে দিয়ে দিলাম। এক সাইড আমি উল্টে দিয়েছি। এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। এখানে আরও একটা আমি তৈরি করতেছি। এভাবে আপনারাও বাড়িতে করবেন, খুব তাড়াতাড়ি চটপট টিফিন তৈরি হয়ে যাবে, কোনো ঝামেলা হবে না। এটা আমার হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। এটাকে আমি তেল দিয়ে ভেজে নেব। সকালে চটপট টিফিন তৈরি করার জন্য এটা খুবই ভালো একটা রেসিপি। আমার এখানে সব টিফিনে পরোটা রেডি। কেমন হয়েছে কমেন্ট করে বলবেন।